আমার চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার নিয়ে। এই পদ্ধতি ফলো করলে আমের আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর খেতেও দারুণ লাগবে। আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে অল করে দিন, তাহলে আমার সমস্ত নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনার ফোনে পৌঁছে যাবে। তাহলে চলুন কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপির পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। কাঁচা আমের আচার তৈরি করার জন্য সর্বপ্রথম কাঁচা আম নিয়েছি। এখানে এক কেজির একটু কম আছে কাঁচা আম। আমগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর শুকনো করে নিয়ে তারপরে আমি কেটে নেব। এখন আমগুলো আমি কেটে নিয়ে হাওয়াতে অনেকক্ষণ শুকনো করে নিয়েছি, যাতে এতে কোনো রকমভাবে জল না থাকে। জল থাকলে আমের আচার বেশি দিন ভালো থাকবে না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর রোদ থাকলে তো রোদে দিয়ে দেবেন, তাতে কোনো অসুবিধা হবে না, আরও বেশি ভালো হবে। যেহেতু এখন বর্ষাকাল, রোদ নেই, সেই জন্য আমি পাখার হাওয়াতে অনেকক্ষণ ধরে শুকিয়ে নিয়েছি। দেখুন একটুও জল লেগে নেই, একদম শুকনো। আর আমগুলো আঁটি সমেত এইভাবে কেটে নিয়েছি, আর বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। আঁটি সমেত এইভাবে কেটে নিলে আমগুলো ঘেঁটেও যাবে না, সবগুলো গোটা থাকবে অথচ নরম থাকবে, খেতেও দারুণ লাগবে। এবারে মশলাটা আমি রেডি করে নেব। শুকনো লঙ্কা দিলাম, মৌরি দিলাম, গোটা জিরে, ধনে গোটা, পাঁচ ফোড়ন সবই এক চামচ করে দিয়ে দিলাম। গ্যাস জ্বালিয়ে দিয়ে আমি মশলাটা এইভাবে ভেজে নেব। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর মশলা ভাজার সময় খুব বেশি লাল করে ভাজবে না, তাহলে মশলা তেতো লাগতে পারে খেতে। তাই এরকমই ব্রাউন করে ভেজে আমি তুলে নেব। হালকা উষ্ণ গরম থাকবে সেই অবস্থাতে মশলাটা গুঁড়ো করে নেব। কড়া বসিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে দিলাম। এবারে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা আগে প্রথমে ভেজে নিচ্ছি। এবারে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটাও সামান্য একটু ভেজে নিলাম। এবারে যে আমগুলো কেটে শুকিয়ে রেখেছিলাম সেই সমস্ত আমের টুকরোগুলো এখানে দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম স্বাদ মতন, আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমটা তেলের মধ্যে কষতে হবে যতক্ষণ না আম নরম হয়। গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামেই রেখেছি।
এই কাঁচা আমের উপরে যদি চিনি দিয়ে দেন তাহলে আম ভালো নরম হবে না, একদম শক্ত থাকবে। আমটা প্রথমে নরম করে ভেজে নিতে হবে। এবারে চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় চারশো মতন চিনি দিয়ে দিলাম। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেই রকমই চিনি দেবেন। লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, যেরকম ঝাল খাবেন সেই রকমই দেবেন। ভালো করে মিক্সড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আচারটা বানিয়ে নিতে হবে। আর এইভাবে ঢাকা দিয়ে দিয়ে তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ পর আবার ঢাকা খুলে এইভাবে নেড়ে দিচ্ছি। একটু ভাজা মশলার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে দিতে হবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। এইভাবে বারবার ঢাকা দিয়ে আচারটা বানিয়ে নিতে হবে। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। কতটা জল বেরিয়েছে, চিনি প্রায় গলে এসেছে, আমটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর ভিনিগার দিয়ে দিলাম এক চামচ। ভালো করে মিক্সড করে দিলাম। এবারে বাকি যে ভাজা মশলার গুঁড়ো ছিল বাকিটা এখানে দিয়ে দিলাম। আর একটু জাল দিয়ে নেব, অনেকটা পাতলা আছে, আর একটু ঘন করে নিতে হবে। আর বেশি ঘন করবো না, এর বেশি ঘন হয়ে গেলে যখন ঠান্ডা হয়ে যাবে একদম আঠা চিটচিটে হয়ে যাবে। এবারে গ্যাস জোরে দিয়ে ফুটিয়ে নিয়ে বন্ধ করে দিলাম। আমার রেডি হয়ে গেছে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। দেখুন ঠান্ডা হয়ে গেছে, আর একটু উষ্ণ গরম আছে, আর একটু ঠান্ডা হলে আর একটু টেনে নেবে।
এইভাবে আপনারা বানালে খুব বেশি দিন ভালো থাকবে, খেতেও ভালো লাগবে আমের আচার। আর বর্ষাকালে তো রোদ থাকবে না, যখন রোদ থাকবে তখন মাঝে মাঝে একটু রোদে দিতে হবে, তাহলে আমের আচার যত বেশি দিন থাকবে তত বেশি জমলে খেতে বেশি ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজ তবে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। ধন্যবাদ।